আমার জামাই প্রবলেম আছে, কিন্তু আল্লাহ পৃথিবীতে যা দিছে সবগুলো কাদের জন্য দিছে? বান্দার জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদ। আল্লাহ বলে, জমিনে যা আছে সবগুলো আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়ে দিয়েছি। আমার জন্য কিছু বানাই নাই। জমিন এটাও তোদের জন্য, সমুদ্র তোদের জন্য, নদীও তোদের জন্য, সব তোদের জন্য। তো আমি বললাম, মালিক, আমি কার জন্য? আল্লাহ বলে, তুই কারো হোস না, তুই শুধু আমি আল্লাহর হয়ে যা। আল্লাহ শুধু চাচ্ছে বান্দাটা যেন কার হয়ে যায়। আল্লাহ বলছে, গরুটা তুই নিয়ে নে, ছাগলও তুই নিয়ে নে, মুরগিও তুই নিয়ে নে, মাছও তুই নিয়ে নে, জমিনের ভিতর স্বর্ণ আছে, এগুলাও তুই নিয়ে নে, কয়লা আছে, এগুলাও তুই নিয়ে নে, তেল আছে, এগুলাও তুই নিয়ে নে, গ্যাস আছে, এগুলাও তুই নিয়ে নে, যা আছে সব তুই নিয়ে নে, কিন্তু তুই বান্দা কারো হোস না, তুই শুধু ইন্না লিল্লাহ, শুধু আল্লাহর হয়ে যা। আল্লাহ চাচ্ছে বান্দা যেন কার হয়ে যায়। সেজন্য আপনি বলতে পারেন, বিল্ডিংটা আমার, বলেন। আল্লাহ বলে, সমস্যা নাই। গাছটা আমার, বলেন। এই পৃথিবীর এই জিনিস, ফ্যাক্টরিটা আমার, আল্লাহ বলছে, বল, তোর নামে লিখে ফেল। সেজন্য এই জমিন আছে না নাই? ভূমি অফিসে গেলে জমির নাম নূর হোসেন, ইমাম হোসেন, আবুল হোসেন লেখা আছে না নাই? তো জমিনের মালিক কে? আল্লাহ। কিন্তু ভূমি অফিসে কি আল্লাহ লেখা আছে? আর কি লেখা আছে? নূর হোসেন লেখা আছে, ইমাম হোসেন লেখা আছে, আবুল হোসেন লেখা আছে। মালিক, জমিনের মালিক কে? আল্লাহ লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমি, আমি। তো মালিক, ভূমি অফিসে গিয়ে দেখি আপনার নাম নাই। কার নাম? আমার দাদার নাম না দেখতে পাচ্ছি। আল্লাহ বলে, সমস্যা নাই। কেন? খালাকা লাকুম মা ফিল আরদ, যা আছে সব তোরে দিয়ে দিছি। তা তোর নামে রেজিস্ট্রি কর, সমস্যা নাই, কিন্তু তুই আবার কারো নামে রেজিস্ট্রি হোস না, তুই কারো নামে হবি না। সেজন্য আমার বাবা বলতেছে, এটা আমার ছেলে, বলতেছে না? আমার মা বলতেছে, এটা আমার মানিক, বলতেছে না? আমার বউ বলতেছে, এটা আমার স্বামী, বলতেছে না? আমার বোন বলতেছে, এটা আমার ভাইয়া। আমার বন্ধু বলতেছে, এটা আমার বন্ধু। পৃথিবীতে কতজন আমার আমার বলতেছে।